হরে কৃষ্ণ। আপনাদের সবাইকে আমাদের রাধাকুণ্ড শ্যামকুণ্ড গিরিগোবর্ধন জি চ্যানেল থেকে ভালোবাসা এবং সামনে আসতে চলেছে পার্শ্ব বা পরিবর্তিনী একাদশী সুস্বাগতম জানিয়ে আজকে আমরা জানবো এই একাদশীর ব্রত মাহাত্ম্য। এই একাদশী আমাদের এতটা ইম্পর্টেন্ট বা গুরুত্বপূর্ণ কেন, এই নিয়ে বিস্তারিত। তো সববারে যেমন আমরা প্রত্যেক মাসে দুটি করে একাদশীর ভিডিও আপনাদের সামনে দিয়ে থাকি, তো এবারও তার অন্যথা নয়। তো এবার আপনারা জানবেন সময়সূচি। অবশ্যই একাদশীটা এতটাই গুরুত্বপূর্ণ, আপনারা অবশ্যই করবেন এবং সময়সূচি আমরা এখন বলছি। আরম্ভ হবে ষোলোই ভাদ্র রাত্রি বারোটা আটান্ন হইতে সতেরোই ভাদ্র রাত্রি একটা সাতচল্লিশ পর্যন্ত থাকবে। পালন করবেন বৃহস্পতিবার নটা বত্রিশের মধ্যে। এবং এটা হচ্ছে দ্বাদশী যুক্ত, আপনারা আগের দিনও করতে পারেন, পরের দিনও করতে পারেন। যেটি আপনারা করে যাচ্ছেন করছেন সেটাই করবেন, কেননা বিধি আমাদের সময় মতোই চলতে হয়। মানে বিধি নিষেধ আমরা নিজেরা বানাতে পারি না, বিধিলিপিটা আমরা ভগবানের উপরে আমাদের রাখতে হয়। তাহলে আমরা জানবো এই যে এই একাদশীর ব্রত মাহাত্ম্য ব্রহ্মবৈবর্ত পুরাণে বর্ণিত করা আছে শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির সংবাদ রূপে। এই একাদশী কি নাম, এই একাদশী করলে কি ফল হয়, এই একাদশীতে গোবিন্দ কি করছেন, ভক্তের জন্য কি করেন, অবশ্যই কে বলছে এই কথাটা আমি বলছি না, যুধিষ্ঠির মহারাজ নিজে প্রাণ গোবিন্দের কাছে বলছেন। এই একাদশীতে কোন দেবতাকে, মানে ভগবানের তো অনেক অনন্ত রূপ, তো ভগবানের কোন রূপে পুজো করতে হয়, কি কি করতে হয়, অবশ্যই অনেক কথা। তো আপনারা অবশ্যই পুরোটি শ্রবণ করবেন এবং আমার সাথে থেকে আমার পাশে থাকবেন। তো ভগবান শ্রীকৃষ্ণের কাছে আমার ধর্মরাজ যুধিষ্ঠির বলছে, গোবিন্দ, এই যে ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, এই একাদশীতে কোন তোমার কোন রূপকে পূজিত করতে হয়, এই একাদশীতে বিধি কি, এই একাদশীতে ভক্তের কি খাদ্য গ্রহণ করা উচিত এবং চতুর্মাস চলাকালীন কি করণীয়, নানান প্রশ্ন করেছেন আমার যুধিষ্ঠির দাদা। যুধিষ্ঠির দাদা যখন এসব বললেন তখন ভগবান শ্রীকৃষ্ণ বলছে, অতি উত্তম, এই একাদশী পাপ হারিণী, সকল পুণ্য প্রদায়িনী এবং ভক্তি মুক্তি সকল কিছু প্রদান করেন আমাদের এই একাদশী ভাদ্র মাসে শুক্লাপক্ষের। তার নাম হচ্ছে পার্শ্ব বা পরিবর্তিনী একাদশী। এই একাদশী অবশ্যই সকলের করণীয়। এই একাদশী নাম হচ্ছে পার্শ্ব কেন? অবশ্যই আমাদের শঙ্খ চক্র গদা পদ্মধারী শ্রী বিষ্ণু ভগবান এই একাদশীতে শয়নে থাকেন তো, কিন্তু মানে শ্রাবণ মাস থেকে তিনি শয়নে ছিলেন, এখন এই পার্শ্ব বা পরিবর্তিনী একাদশীতে পাশ ফিরবে। তো এই ভগবান যখন একটু নড়ে চড়ে উঠছে, অবশ্যই আমাদের এটা ইম্পর্টেন্ট একাদশী, প্রত্যেকটা ইম্পর্টেন্ট, কিন্তু এটা মোস্ট ইম্পর্টেন্ট। তাহলে ভগবান শ্রীকৃষ্ণটা বলছেন, তো বলছে কার কোন রূপে পুজো করতে হয়? অবশ্যই শ্রী বামন দেবের পূজা অর্চনা করতে হয়। এই বামনদেবকে পূজা অর্চনা করলে বামনদেব অতি প্রীত হন, সন্তুষ্ট হন এবং আমাদের অনেক আশীষ প্রদান করেন। তাহলে এগুলো বলছেন। এবং এই মাসে এই যে চতুর্মাস চলছে, ভগবান শ্রীকৃষ্ণ বললেন এই একাদশী সকলের পুণ্য প্রদায়িনী, তো সকলের করা বাঞ্ছনীয়। এই একাদশী যে না করে সে জীবিত থেকে মৃত, তার মানে জীবন ধারণই বৃথা। যুধিষ্ঠির মহারাজ বলছে এটুকুই হবে না আমার, আমার জানতে চাই যে আপনি এই একাদশীতে পার্শ্ব পাশ ফিরলেন কেন? এই একাদশীতে ভক্তের কি করণীয় এবং দৈত্য রাজবলির সম্বন্ধে কিছু আমায় বলেন। তো এ কথা বলার পরে ভগবান শ্রীকৃষ্ণ না, ভগবানের কথা শুনলে সবাই প্রীত হন, আনন্দিত হন। তো তখন বললেন দৈত্য রাজকে জানো, আমার ভক্ত শ্রেষ্ঠ প্রহ্লাদের পৌত্র বলি মহারাজ, তিনি অনেক ভক্তি সহকারে যজ্ঞ মানে কি করতেন, গো ব্রাহ্মণ এবং যজ্ঞ তপ তপস্যা করে আমাকে প্রীত রাখতেন। ভগবান গো মানে মানে গাভী এবং ব্রাহ্মণের পূজা করতে করতেন কে বলি মহারাজ, এবং তিনি অনেক তপস্যা করতেন ভগবানকে প্রীত রাখার জন্য। দৈত্যকুলে হলে কি হবে, তিনি যে প্রহ্লাদের অংশ, তাই না? তাহলে এক সময় কি হলো, আমাদের এই বলি মহারাজ স্বর্গ সমস্ত কিছু তার আধিপত্যে এনে নিলেন, জয় লাভ করলেন। কেন? ইন্দ্রের বিদ্বেষে, ইন্দ্রের ওই দম্ভকে চূর্ণ করার জন্য বলি মহারাজ তিনি স্বর্গকেও তার অধীনে এনে নিলেন। তো এক সময় স্বর্গ স্বর্গের দেবতা ইন্দ্র এবং নানা দেবতা আদি আমার শ্রী ভগবান গোবিন্দের কাছে শরণাগত হলেন এবং সবাই বললেন, হে গোবিন্দ, তুমি কি করে আমাদের স্বর্গ ফিরিয়ে দেবে বা আমরা কি করে বলি হাত থেকে রক্ষা পাবো, তুমি কিছু করো। তখন আমার ভগবান কি করবেন, সেই বলি মহারাজের সম্মুখীন হতে হবে। তো তখন তিনি বামন অবতারে একটা বামনের পুত্র ব্রাহ্মণ রূপে তিনি আসলেন সেই দৈত্যকুলে আমাদের বলি মহারাজের আশ্রমে। সেখানে তিনি নানান সত্র দান করতে লাগলেন, নানানভাবে তিনি মানে কি বল দান সত্র খুলেছিলেন। সেখানে তার গুরু মানে অসুরদের গুরু শুক্রাচার্য অবস্থান করছিলেন এবং তখন ভগবান শ্রীকৃষ্ণকে, ভগবান বিষ্ণুকে আমাদের শুক্রাচার্য চিনতে পেরেছিলেন এবং বলি মহারাজকে বলেছিল, দেখো এ কিন্তু বামন অবতার এসেছে, এ কিন্তু স্বয়ং বিষ্ণু, তুমি এই দান সত্র বন্ধ করো। কিন্তু গুরুর মানে আজ্ঞাকে নিষেধ করে তিনি কি করলেন, তিনি বললেন আমার এই যজ্ঞ, এই তপস্যা, মানে আমি যে দান সত্র খুলেছি এটা আমি গুরুর কথা অমান্য করে আমি কিছু করতে পারবো না, আমি অমান্য করলাম এবং আমি দান করব। তখন ভগবান বামন রূপে এসে বললেন, হে বলি, আমি তো ছোট, আমি তো বামন, তো আমার একটা কথা শোনো, তুমি যা মানে দান করবে সেটাই বলেছো, আমি চাইবো তুমি সেটা দেবে বলেছো, যেহেতু তার জন্য বলছি আমার এই একটি পা আমি কোথায় রাখবো। তিনি বললেন মানে একটি পা তো রেখেছি আমি কোথায়, পৃথিবী মানে ভুবনে, আর একটি পা আমি রেখেছি মানে পাতালে, তাহলে আর একটি পা, আমার তো তিনটি পা, তাহলে আরেকটি পা আমি কোথায় রাখবো, আমি ত্রিপাদ ভূমি চাই। তখন তিনি তার মস্তক ধার্য করে দিলেন, যে বললেন হে গোবিন্দ, হে জনার্দন, হে মধুসূদন, আমি আমার মাথা আমি তোমার এই চরণে রাখি রেখে দিলাম। সেদিন থেকে কি হলো, বলি মহারাজের আশ্রমে আমাদের বামন দেবের একটা বিগ্রহ সেখানে থেকে গেল, কিন্তু আর আর অংশ কোথায়? ক্ষীরোদ সাগরে আমাদের অনন্ত দেবের কোলে শায়িত থাকলেন। তিনি হচ্ছে শ্রী বিষ্ণু এই চার মাস ধরে। হ্যাঁ, এই চার মাস চতুর্মাস, তখন এই যে আরেকটি অংশ মানে আশ্রমে থাকলো একটি অংশ বামন রূপে, আরেকটি তিনি অনন্তদেব দাদা অনন্তদেবের কোলে চার মাস ধরে শায়িত থাকলেন এবং সেখান থেকে ভগবানের লীলা শুরু হলো। চতুর্মাস ব্রত হচ্ছে, ভক্তরা নানানভাবে বলছে এই চতুর্মাস চলাকালীন বেশি করে গীতা ভাগবত, বেশি করে হরিনাম, বেশি করে সাধুসঙ্গ, বেশি করে জপ তপ আমাদের করতে হবে, দান ধ্যান করতে হবে। এবং ভগবান শ্রী বিষ্ণু বললেন এই একাদশী এতটাই মানে আমাদের কৃপার্থী, আমাদের ভক্তি মুক্তি প্রদান করে। কেন? ভগবান শয়নে ছিলেন, কিন্তু শয়ন একাদশীতে শয়ন করেছেন। এবার মাঝখানে আমরা পাচ্ছি কি পার্শ্ব একাদশী। এরপরে আমার ভগবান কি করবেন, উত্থান একাদশী করতে হবে আমাদের। তাহলে এই আমাদের ভগবান বললেন এই একাদশী অবশ্যই করণীয়। তাই এরকম করে বলি মহারাজের মতো করে যে আমাকে একবার আমাকে এইভাবে নিজেকে শরণাগত করে আমার চরণে অর্পণ করবেন, আমি অবশ্যই তার কাছে থেকে যাই সারা জীবনের মতো। তদ্রূপ ভগবান শ্রীকৃষ্ণের কৃপায় এই একাদশী আমাদের করণীয়। এই একাদশীতে কি কি খাওয়া আমাদের নিষেধ? আমাদের শ্রাবণ মাসে শাক খাওয়া নিষেধ এবং ভাদ্র মাসে আমাদের অবশ্যই দই খাওয়া নিষেধ এবং আশ্বিনে দুধ এবং কার্তিকে মাসকলাই বর্জন। এই চারটি মানে আমাদের খাদ্য সামগ্রী অবশ্যই বর্জন করা উচিত। এতে কি হয়, ভগবানের আমরা সন্তুষ্ট বিধান করতে পারি, ভগবান আমাদের প্রীত হয়ে অনেক আশিস প্রদান করেন। তাহলে আপনারা সবাই এগুলো মেনে চলবেন এবং এই একাদশী ব্রত করলে আমাদের কি উদযাপন হবে, কি ফল হবে, অবশ্যই সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে এবং গোবিন্দের চরণে আশ্রয় হবে এবং বৈকুণ্ঠ লোকে আমরা সশরীরে গমন করতে পারবো। রাধে রাধে। আপনারা সবাই ভালো থাকবেন এবং আমার এই একাদশী ভিডিও সম্পূর্ণ দর্শন করবেন, আমার পাশে থেকে লাইক কমেন্ট শেয়ার করবেন। রাধে রাধে।